আমেরিকা থেকে বিলাসবহুল একটি যাত্রীবাহী জাহাজ আটলান্টিক সাগর দিয়ে লন্ডনের দিকে রওনা হয়। যাত্রীরা আনন্দের সঙ্গে বসে গল্প করতে থাকে। তারা জানতো না তাদের সাথে কি হতে চলেছে। হঠাৎ আকাশ প্রচণ্ড অন্ধকার করে বিদ্যুৎ চমকাতে থাকে। এটা ছিল ঝড়ের পূর্বাভাস। তার কিছুক্ষণের মধ্যেই সাগর উত্তাল হয়ে ওঠে এবং বড় বড় ঢেউ আসতে থাকে এবং মুহূর্তের মধ্যেই প্রচণ্ড ঢেউয়ে জানালার ভেঙে পানি ভিতরে ঢুকে পড়ে। যাত্রীরা আতঙ্কে ছোটাছুটি করতে থাকে। তখন পাইলট কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে জাহাজটি কন্ট্রোল করতে থাকে। তার কিছুক্ষণের মধ্যেই একটি উদ্ধারকারী জাহাজ চলে আসে উদ্ধার করার জন্য এবং সকল যাত্রীদেরকে রেস্কিউ করে তাদের জাহাজে তুলে নেয় এবং সকল যাত্রীদেরকে নিয়ে লন্ডনে পৌঁছাতে পারে। আমেরিকা থেকে বিলাসবহুল একটি যাত্রীবাহী জাহাজ আটলান্টিক সাগর দিয়ে লন্ডনের দিকে রওনা হয়। যাত্রীরা আনন্দের সঙ্গে বসে গল্প করতে থাকে। তারা জানতো না তাদের সাথে কি হতে চলেছে। হঠাৎ আকাশ প্রচণ্ড অন্ধকার করে বিদ্যুৎ চমকাতে থাকে। এটা ছিল ঝড়ের পূর্বাভাস। তার কিছুক্ষণের মধ্যেই সাগর উত্তাল হয়ে ওঠে এবং বড় বড় ঢেউ আসতে থাকে এবং মুহূর্তের মধ্যেই প্রচণ্ড ঢেউয়ে জানালার ভেঙে পানি ভিতরে ঢুকে পড়ে। যাত্রীরা আতঙ্কে ছোটাছুটি করতে থাকে। তখন পাইলট কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে জাহাজটি কন্ট্রোল করতে থাকে। তার কিছুক্ষণের মধ্যেই একটি উদ্ধারকারী জাহাজ চলে আসে উদ্ধার করার জন্য এবং সকল যাত্রীদেরকে রেস্কিউ করে তাদের জাহাজে তুলে নেয় এবং সকল যাত্রীদেরকে নিয়ে লন্ডনে পৌঁছাতে পারে।